প্রিয় দর্শক, আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব, দেখেন এই যে ড্রিঙ্কস, জুস, এগুলো কিভাবে বানায়। এই যে মূলত আমরা যে ম্যাঙ্গো জুস খাই, ম্যাঙ্গো জুসটা কতটা ক্ষতিকর আপনাদেরকে সেটা আজকে প্রমাণ করে দেখাবো। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন একটা ভাই আম এবং ম্যাঙ্গো জুস, রিয়েল আম, যেটা পাশে দেখতে পাচ্ছেন যে আম, আমের কিন্তু ব্লেন্ডার করে জুস বানিয়ে নিয়েছে। আর এক পাশে কিন্তু আসলে ম্যাঙ্গো জুস আছে। তো সেখানে আবার তারা একটা মেডিসিন দিল, ওই মেডিসিন দিয়ে দেখবে, পরীক্ষা করতেছে আর কি। দেখেন, এটা সম্ভবত এটা তাদের একটা পরীক্ষার একটা মেডিসিন, আমি জানি না তার নাম কি। এই মেডিসিনটা দিয়ে আসলে দেখতে পাবে যে আসলে রিয়েল আর ফেক কোনটা। দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, এটা কালার হঠাৎ করে কালার কিন্তু চেঞ্জ হওয়া শুরু করেছে। দেখেন কালার কিন্তু অলরেডি চেঞ্জ হওয়া শুরু করেছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, দেখেন এটা হলো অরিজিনাল আমের ব্লেন্ডার করা জুস, আর ওইটা হলো মানে নকলটা। দেখেন কি খাচ্ছি আমরা, কি খাচ্ছি, আপনি অবাক হয়ে যাবেন কি খাচ্ছি। দেখেন কালারটা আরও চেঞ্জ হবে, আরও মানে এগুলো আসলে ক্ষতিকারক, যে ওই যে রং মিশানো আছে সম্ভবত, কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই যে দেখেন একদম চেঞ্জ হচ্ছে, আরও চেঞ্জ হবে, একটু ওয়েট করেন। কি খাচ্ছি আমরা, আর আমরা আসলে কি, আমাদেরকে কি খাওয়াচ্ছে, মাই গড। সত্যি এটা দেখার পর আমার মনে হয় জীবনে আর কেউ ম্যাঙ্গো জুস কাউকে খাওয়াবে না বা কিনে খাবে না। দেখেন রিয়েল ম্যাঙ্গো জুসেও কিন্তু কেমিক্যাল দেওয়া হয়েছে, এটাতেও কিন্তু কেমিক্যাল দেওয়া হয়েছে। কেমিক্যাল দেওয়ার পর দেখেন মানে একটা মেডিসিন দেওয়া হয়েছে আর কি। মেডিসিন দেওয়ার পরে রঙটার তফাৎটা দেখেন, এটাতে কিন্তু আসলে কেমিক্যাল রং মেশানো হয়েছিল, যার কারণে দেখেন একদম সাদা হয়ে যাচ্ছে, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ওটাতে কিন্তু একদম ন্যাচারাল, যার কারণে সেই কালারটা কিন্তু এখনও ওই রকমই আছে। দেখেন একদম ঘোলা হয়ে গেছে, দেখছেন কি খাচ্ছি প্রিয় দর্শক আমরা। আসুন এগুলোর থেকে আমরা পরিত্রাণ করি, এগুলোকে মানে বর্জন করি। এগুলো আমাদের কি বলবো, এদের দিকে নজর দেওয়া দরকার, সরকার এদিকে নজর দেওয়া দরকার, আইনের লোকদের এদিকে নজর দেওয়া দরকার। কি খাচ্ছি আমরা, এরকম করে সিস্টেম করে কিন্তু আজ পর্যন্ত কেউ দেখায় নাই। আমি আপনাদেরকে দেখালাম, দেখেন সত্যি আপনারা কি খাচ্ছেন আর আপনাদের ছেলে মেয়েদেরকে কি খাওয়াচ্ছেন, মাথার মধ্যে ঢুকিয়ে নিন। এগুলো খেলে আস্তে আস্তে মানুষ কঠিন রোগে আক্রান্ত হবে, ক্যান্সার থেকে শুরু করে। দেখেন এগুলো কি খাওয়াচ্ছে কোম্পানিগুলো।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে এইরকম সচেতনামূলক আর কি ভিডিওটা সচেতনতা সবার মাঝে আসুক, এটাই আমি দেশবাসীর কাছে আহ্বান করি। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন বন্ধুরা, আপনারা সবাইকে ভিডিওটা দেখতে সাহায্য করুন, সবাই ভিডিওটা দেখুক, সবাই সচেতন হোক যে আসলে আমরা এতদিন কি খাইছি। দেখেন কালারটা এখন বর্তমান আরও চেঞ্জ হয়ে গেছে একদম, মানে কি বলবো, আমি সত্যিই মর্মাহত আজকের ভিডিওটা দেখে। আমার ভেতরের হার্ট ধক।